আমাদের ছোট্ট একটা জীবন, অথচ এই ছোট্ট জীবনে আমরা প্রতিনিয়ত মিথ্যের আশ্রয় গ্রহণ করে বেঁচে আছি। আমাদের চারদিক ভরপুর মিথ্যে দিয়ে, কৃত্রিমতা দিয়ে। এতে তো সুখ নেই, শান্তি নেই, আছে শুধু মিথ্যে অভিনয়, অশান্তি, হতাশা, ব্যর্থতা। আমরা যেদিন না পর্যন্ত নিজের স্বাভাবিক জীবনটাকে পরিচালনা করতে পারবো, ততদিন আমাদের জীবনে সেই প্রশান্তি আসবে না। আমরা যতই মিথ্যেকে আশ্রয় করে বাঁচি, কৃত্রিমতায় ভরে ফেলে আমাদের জীবন, কোনো লাভ নেই। যত বেশি আমরা এগুলোকে গ্রহণ করব, এগুলোর আশ্রয়ে বাঁচব, আমাদের জীবন তত বেশি দুর্বিষহ হবে, তত কষ্ট বাড়বে। কারণ মিথ্যে কোনো শান্তি বয়ে আনে না কখনোই। মিথ্যের মধ্যে শান্তি নেই। আমাদের উচিত হচ্ছে আমরা যদি স্বাভাবিক একটা জীবন পরিচালনা করতে পারি, তবে আমাদের সুখ মিলবে। কিন্তু আমরা সেদিকে কখনোই আমাদের দৃষ্টিপাত করি না। মনে হয় আমি যতই মিথ্যেকে আশ্রয় করে বাঁচতে পারি, ততই আমার শান্তি। ছোট্ট একটা জীবন, এত মিথ্যে করে বেঁচে কি হবে? চলুন না একটু সত্যিকার অর্থে বাঁচি, সত্যিকার অর্থে হাসি। আমার যেমনটা আছে, যা আছে তা নিয়েই বাঁচি, জীবন সুন্দর হবে।